এবছর এইচএসসি ও সমমানের পরীক্ষায় গড় পাশের হার ৫৮.৮৩%। গত বছরের তুলনায় প্রায় ৭৮,০০০ কমে জিপিএ 5 পেয়েছেন ৬৯,০৯৭ জন শিক্ষার্থী। সকাল ১০টায় দেশের ১১টি শিক্ষা বোর্ডে একযোগে ফলাফল প্রকাশ করা হয়। রাজধানীর বকশীবাজারে ঢাকা শিক্ষা বোর্ডে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির ফল প্রকাশ করেন। তিনি জানান, ফলাফলে বরাবরের মতোই মেয়েরা এগিয়ে। ছেলেদের চেয়ে ৫৯,২৩২ জন বেশি নারী শিক্ষার্থী পাশ করেছে। জিপিএ 5ও পেয়েছে বেশি ৪,৯৯১ জন। এহসানুল কবির বলেন, সবশেষ ২০০৫ সালে এত কম ছিল সার্বিক পাশের হার, আর এবারের পরীক্ষায় সবচেয়ে বেশি শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে ইংরেজিতে। জানানো হয়, পরীক্ষার উত্তরপত্র যথাযথ মূল্যায়ন করায় পাশের হার কমেছে। ২০২৪ সালে এইচএসসিতে গড় পাশের হার ছিল ৭৭.৭৮%।